আজকে আমি আমাদের অফিসে আমরুপালি এবং ব্যানানা mango এই দুই ধরনের আম নিয়ে আসলাম এবং ট্রাই করে দেখব যে ব্যানানা mango নাকি আমরুপালি কোনটা খাইতে ভালো লাগে। আমাদের প্ল্যান্টের সৌন্দর্যের জন্য কিছু ফুল গাছ লাগানো হয়েছে। ব্যানানা mango থেকে যে একটা সুন্দর স্মেল আসতেছে, জাস্ট অসাধারণ। আমাদের কন্ট্রোল রুম এবং আমাদের উনিশ মেগাওয়াট ডিমান্ড আছে এখন। আমি আমগুলা কাটাকাটি শুরু করে দিলাম এবং আমাদের শিফটের কয়েকজনকে ইনভাইট করলাম ব্যানানা mango এবং আমরুপালি ট্রাই করার জন্য যে কোনটা সবচাইতে ভালো লাগে। বাই the way, আমি এই প্ল্যান্টে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে অপারেশন ডিপার্টমেন্টে কর্মরত আছি।
সেই স্বাদ, সেই স্বাদ।
এটা হচ্ছে ব্যানানা mango.
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি হলেও খেতে খুবই সুস্বাদু।
বিসমিল্লাহ। হুম, বলে আমার প্রিয় আম।
এখন আপনি আমরুপালি আম খাচ্ছেন, পাশাপাশি হচ্ছে ব্যানানা আম ম্যাঙ্গোটাও খাবেন। দেখেন আপনার কাছে কোনটা ভালো লাগে।
আটি রেখে দেন ওখানে।
আটি রেখে দেন।
এবার আমি ব্যানানা mango খাবো। হ্যাঁ, দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, ওটার এক স্বাদ, এটার এক স্বাদ, তবে দুটাই স্বাদ।
কোনটা কোন কোনটা ভালো? কিন্তু আপনার আমরুপালির কেজি হচ্ছে একশো টাকা আর ব্যানানা ম্যাঙ্গোর কেজি কিন্তু দেড়শো টাকা।
সেইটা যদি আমি হিসাব করি, আম্রপালি সেরা।
আবার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোটা থেকে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে আমের, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমরুপালি থেকে ওই ফ্লেভারটা আবার আসে না।
আমাদের শিফট ইনচার্জের Review নেওয়ার পরে আমি খাওয়া শুরু করলাম। প্রথমে আমি ব্যানানা mango ট্রাই করলাম। খাওয়ার সময় আমার কাছে ব্যানানা ম্যাঙ্গোটা ভালোই লাগছে, তবে যখন রূপালি আম মুখে নিছি স্বাদটা আমার কাছে কিছুটা কম মনে হয়েছে। এটা হচ্ছে আমাদের ইঞ্জিন হল, আমরা মূলত ইঞ্জিন হলেই ডিউটি করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।